নমস্কার বন্ধুরা, travel Plus চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রাবণী। আজ শয়ন একাদশী। আমি সকাল সকাল চলে এসেছি একাদশীর রান্না করতে। আজ অফিসে যাওয়ার আগেই আমি ওর খাবারটা বানিয়ে দেব। আজ বানাবো সাবুর পোলাও। তার জন্য এখানে আমি কি কি নিয়েছি, কিভাবে এটা তৈরি করব, আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। প্রথমে আমি এখানে কাঁচা বাদাম নিয়ে নিয়েছি। বাদামগুলোকে হালকা করে আমি ভেজে নিচ্ছি। একটু লাল করে ভেজে নেওয়ার পর এগুলোকে আমি একটা জায়গায় নামিয়ে নেব। বাদামটাকে আমি ঠান্ডা হতে দেব। একটু ঠান্ডা হলে তারপরে খোসাগুলোকে আমি সারিয়ে নেব। এখানে এবার কড়াতে আমি দিয়ে দেব বাটার। বাটারটা গরম হয়ে আসলে এতে আমি একটু গোটা সর্ষে ফোড়নের জন্য দেব। দেব কারি পাতা, গোটা এলাচ। ফোড়ন হিসাবে এখানে আমি ব্যবহার করব গোটা এলাচ।
আমি এটা পুরোটাই বাটারের বাটার দিয়েই তৈরি করব বন্ধুরা। এখানে আমি কোনো সাদা তেল বা সর্ষের তেল ব্যবহার করব না, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। এবারে এইটা ভাজা ভাজা মতন হয়ে আসলে আমি এখানে দেব আগে থেকে কেটে রাখা গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, বরবটি কুচি, আলু কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এক এক করে সব সবজি কুচিগুলোই আমি মাখনেতে দিয়ে ভাজবো। আমি আরও একটু বাটার এখানে অ্যাড করব। এটাকে আমি ভাজতে দিয়ে দেব। বাটারের পরিমাণটা এখানে একটু বেশি লাগবে, কারণ আমি সবজিগুলোকে ভাজবো আর পোলাওটা যখন বানাবো ইয়ে সাবুটার জন্য আমার এখানে বাটার দরকার, এই জন্য আমি বাটার এখানে রেখেই দিয়েছি বাটার ব্যবহার করার জন্য। দেখো, সবজিটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে। আমি এতে এবারে নুন আর হলুদ দেব। হলুদ খুবই অল্প পরিমাণে দেব আর পরিমাণ মতো নুনটা আমি এখানে দিয়ে দেব। এটা ভালো করে নেড়ে নেব।
এবারে এর মধ্যে দেব ধনে পাতা কুচি, আগে থেকে যেটা কাটা ধোয়া হয়েছে ধনে পাতা কুচিটা আমি দিয়ে দিলাম। আর এটাকে নেড়ে নেব। আমার বাদামটাও এখানে চলে এসছে, সাবান টাবান মেখে পরিষ্কার হয়ে। এটাকে আমি এর মধ্যে অ্যাড করে দেব আর নেড়ে নেব। এখানে আমি ঘন্টা দুই আগে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম পোলাও বানানোর জন্য। এখানে আমি বড় সাবু ব্যবহার করেছি, বড় সাবুটাতে ভালো হবে, ছোট সাবুটা একদম খুব ছোট তো ওইটা খুব একটা ভালো হয় না, ওই জন্য আমি বড় সাবুটা এখানে আগে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আমি জলটাকে এবার ছাড়তে দিয়ে দেব। জলটাকে ভালো করে ছেঁকে নিতে হবে, জল থাকলে কড়াতে এটা আটকে লেগে যেতে পারে, ওই জন্য জলটা আমি এখানে ছাড়তে দিয়ে দিলাম। এবারে আমি এখানে সাবুটাকে দিয়ে দিচ্ছি। সবজিটা ভাজা হয়ে গেছে। এটা আপনারা যে কোনো উপোসের দিনও করে খেতে পারেন বাড়িতে, শুধু একাদশী নয়, এটা যে কোনো উপোসেও আপনারা বাড়িতে করে খেতে পারেন। আমি এখানে আর একটু বাটার দিয়ে দেব। এটা বাটার দিয়েই পুরোটা ভালোভাবে ভেজে বানাতে হবে। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে আমি সাদা তেল এখানে এত ব্যবহার করব না, আমি তাই বাটার দিয়েই এটাকে ভাজছি।
যে আমার সাবুর পোলাওটা অনেকটাই কমপ্লিট হয়ে এসছে। আমি এতে এবার একটু স্বাদ বাড়ানোর জন্য দেব লেবুর রস। আগে থেকে একটু লেবু স্লাইস করে কেটে রেখেছিলাম, ওই রসটাই আমি এখানে দেব স্বাদ বাড়ানোর জন্য। এটা বেশি হলুদের দরকার হবে না, হালকা সবজি ভাজার জন্য জমাতে অল্প একটু হলুদ দিলেই হবে। আর এখানে আমি দেব চিনি, যেটা না দিলে পোলাও হয় না। আমি অল্প করেই চিনি দেব। এটাকে আবার ভালো করে আবার নাড়তে থাকবো। ফাইনালি আমার সাবুর পোলাও তৈরি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে সাবুর পোলাওটা, এটা খেতেও খুব সুন্দর হবে। আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন।